শ্রাবণ মাসের প্রথম সোমবার বলে কথা, বাবার মাথায় জল ঢালতে যাব না, এটা কি হতে পারে? এবার সকলের একটাই কোশ্চেন থাকবে যে কেন আমি সবুজ চুড়ি পরিনি। বিশ্বাস করো, আমাদের বাজারের প্রত্যেকটা দোকান খুঁজে একদম তন্ন তন্ন করে ফেলেছে, সবুজ চুড়ির জন্য কিন্তু কোথাও পাওয়া যায়নি। মানে এখন যে মেয়েরা এত পরিমাণে সবুজ চুড়ি কিনছে আর পরছে, মানে কি আর করা যাবে, দোকানদাররা পাগল হয়ে যাচ্ছে। যেহেতু আমি সবুজ চুড়ি পাইনি, ভাবলাম যে সবুজ শাড়িটাই পরা যাক। এটা কিন্তু আমি অনেকদিন আগে কিনে রেখেছিলাম, বাট কবে শাড়িটা পরবো আমি সত্যি বুঝতে পারছিলাম না। তো ফাইনালি আমি জানতামই না যে ভগবান আমার জন্য এটা সিলেক্ট করে রেখেছে যে তুই শ্রাবণ মাসের প্রথম সোমবারে এই শাড়িটা পরে আসবি। শাড়িটা ছিল পুরোপুরি নতুন। সো হ্যাঁ, শাড়ি সায়া সবই নতুন ছিল। ব্লাউজটা অবশ্য আমি একদিন পরেছিলাম, কিন্তু শুধুমাত্র শ্যুটে, আমি কোথাও পরে বেরোইনি, কিছুই করিনি। আচ্ছা, কারা কারা শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার পালন করছো অবশ্যই জানিও। মেয়েদের পক্ষে হয়তো চারটে সোমবারই পালন করা পসিবল হয় না, কিন্তু সত্যি বলতে আমি তাও চেষ্টা করছি যে এই মাসের প্রত্যেকটা সোমবার পালন করতে। দেখা যাক ভগবান কতদূর কি করে। যাই হোক, আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। অ্যান্ড আমি পুজো দিতে গেলে অবশ্যই টিপের নিচে একটা সাদা কালারের এরকম দাগ দিই, তাহলে আমার খুব ভালো লাগে। তোমরা কারা কারা এরকম দাগটা দাও কমেন্টে জানিও। অ্যান্ড আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। আর চুড়িটা অবশ্য ছিল আমার কাছে, কিন্তু পুরোপুরি যে কাচের সবুজ চুড়ি আছে ওগুলো আমার কাছে ছিল না। কিন্তু তোমরা একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতেই পেরে যাবে যে আমার হাতে দেখতে পারছো, মানে হ্যান্ডমেড যে জুয়েলারিগুলো আমি পাঠাই প্রমোশনের জন্য, তোর মধ্যে একটা সবুজ কালারের চুড়িও পরেছি। আর তার থেকে বড় কথা, আমি সবুজ কালারের শাড়ি পরেছি। এর থেকে ভালো আর কি চাই বলো তো? সো নেক্সট সোমবার যাওয়ার আগে অবশ্যই আমি সবুজ কালারের চুড়ি যেখান থেকে হোক পাই না কেন খুঁজে বের করে আমি অবশ্যই পরে তারপরে আমি যাবো। যাই হোক, দেখো কথা বলতে বলতে আমি পৌঁছেও গেছি আমাদের এখানে সব থেকে জাগ্রত মন্দির, এটা হচ্ছে সরাবপুর পোড়ামহেশ্বর তলা। কারা কারা এখানে এসছো অবশ্যই কমেন্টে জানিও। আমার তো বিশাল মানে প্রিয় একটা জায়গা। তোমরা হয়তো দেখবে যে সব শিব পুজো বা যাই হোক এখানে আমরা করতে আসি, আমাদের খুব ভালো লাগে এখানে আসতে। আর শুধু আমরাই না, এখানে প্রচুর দূর দূর থেকে লোকজন পুজো করতে আসে। এটা সত্যি জাগ্রত মন্দির, যার যে কোনো মনস্কামনা আছে এখানে জানিয়ে গেলে সেটা কিন্তু অবশ্যই বাবা পূর্ণ করে। তো সত্যি আমরা খুব প্রাউড ফিল হয় যে আমরা খুব কাছেই থাকি এই মন্দিরের। আর সত্যি বলতে এখানে প্রত্যেক সোমবারেই মানে ভিড় হয়, আর শ্রাবণ মাস বলে আরও তো ভিড় হওয়ারই কথা। তো আমরা এসেছিলাম লেট করে এসেছি, এবার এসেছি প্রায় একটার পরে, কারণ আমরা জানি যে একটু লেট করে গেলে ভিড়টা একটু কম হবে, কিন্তু আদেও না, ভিড়টা কিন্তু প্রচণ্ড ছিল। কিন্তু সকাল দশটা থেকে এগারোটার মধ্যে প্রচণ্ড বেশি ভিড় ছিল, মানে পুরো রাস্তা অব্দি লাইন। সো আমরা যখন গেছিলাম তখন অনেকটা লাইন এগিয়ে এসেছে, তো বেশ খুশি হয়েছিলাম। দেখো এদিকে আমরা লাইনে দাঁড়িয়ে রয়েছি, তো ফটাফট করে এগিয়েও যাচ্ছিলো। কিন্তু এটা শুনে আমি খুব খুশি হলাম যে পুজোটা খুব ভালোভাবে হচ্ছে। ইউজুয়ালি কি হয়, এরকম ভিড় হলে কিন্তু একটা অঞ্জলি হয় আর জল ঢেলে বের করে দেয়, এটা হচ্ছে কথা। কিন্তু এবার দেখলাম যে তিনটে অঞ্জলি হচ্ছে, প্রপারলি লাইন দিয়ে লোকজন ভালো করে পুজো করছে। আমি বেশ খুশি হয়েছি। তোমরা হয়তো ভিডিওটা পাঁচ মিনিটে দেখছো, কিন্তু আমরা লাইনে দাঁড়িয়েছিলাম প্রচুর টাইম, সাথে কিন্তু আজ বৃষ্টি হচ্ছিল। আচ্ছা, তোমরা কারা কারা এই শ্রাবণ মাসের প্রথম সোমবার পালন করেছো কমেন্টে জানাতে একদম ভুলে যাও না। আর তোমরা কোথায় কোথায় পুজো করতে যাও এই সোমবারে, মানে এই শ্রাবণ মাসটা আর কারা কারা সবুজ চুড়ি পরেছো সেটাও জানিও কমেন্ট করে। আর সবুজ চুড়ি পরলে কি হয় সেটা আমি সত্যি জানি না, তোমরা কারা কারা জানো যে এই চুড়িটা পরলে কোনো কাজ হয় বা কিছু হয়, তোমরা কমেন্টে প্লিজ জানিয়ে যাও। আমি চেষ্টা করবো নেক্সট সোমবার পুজো করার আগে একটা সবুজ চুড়ি অবশ্যই কিনতে। অবশ্য তোমরা একটু লক্ষ্য করলে বুঝতে পারবে আমার হাতে কিন্তু সবুজ চুড়ি অলরেডি একটা রয়েছে, আর পুরো শাড়িটাই সবুজ রয়েছে, আর কি চাই বলো তো। কথা বলতে বলতে মন্দিরে আমি পৌঁছেও গেছি। এদিকে আমাদের ভোলা বাবাকে কিন্তু একদম ফুল বেল পাতা দিয়ে ঢেকে দিয়েছে, তো আমরা কিছুটা পরিষ্কার করে তারপর আমরা পুজোটা করলাম। তারপরে সত্যি বলতে ভেতরে গিয়ে আমরা একদম কিন্তু ভিডিও করতে পারিনি, কারণ মন থেকে ঠাকুরকে পুজো করবো না ভিডিও করবো এটা হচ্ছে কথা। কারণ আমার সাথে আমার ভাই গেছিলো, মা গেছিলো, তো সবাই পুজো করেছি আমরা, তো ভিডিও কেউই ভিতরে গিয়ে করতে পারিনি। যাই হোক, ভালো করে মন দিয়ে পুজো করে অনেকক্ষণ ধরে ভালো করে পুজো হয়েছে গাইস। আমি ভাবিনি যে মানে ভিড় থাকলে এত সুন্দর করে পুজো হয়। প্রত্যেকবার কি হয়, ভিড় হলে কিন্তু খুব কম টাইমে অল্প টাইমে পুজো করে বেরিয়ে আসতে হয়, কিন্তু এবার কিন্তু অনেক টাইম নিয়ে ভালো করে পুজোটা করতে হয়েছে। তো সত্যি মনটা আমার এত ভালো লাগছিল কি আর বলবো। সো ওখান থেকে বেরিয়ে সাইডে কিন্তু রয়েছে মনসা মন্দির, যেখানে আমি দিচ্ছি দুধ কলা, অ্যান্ড এখানেও ভালো করে পুজো করে নিলাম। তারপরে আমরা যাবো সাইডে কৃষ্ণ মন্দির রয়েছে, কালী মন্দির রয়েছে, মানে একটা জায়গাতে তোমরা কত রকম মন্দির দেখো এখানে পেয়ে যাবে। আমাদের শিব মন্দিরের সামনেই কিন্তু একটা জায়গা রয়েছে যেখানে আমরা ধূপকাঠি দিতে পারবো, তো ওখান থেকেই আমরা ভালো করে সব ধূপকাঠি জ্বালিয়ে নিলাম। সো ওখান থেকে ধূপকাঠি অর্ধেক অর্ধেক করে আমরা যাবো কৃষ্ণ মন্দিরে, তারপরে দেবো কালী মন্দিরে, কারণ আর কোনো জায়গায় ধরানোর কিন্তু জায়গা নেই। মানে ধূপকাঠি দেওয়ার সব জায়গায় জায়গা রেখেছে কিন্তু ধরানোর জায়গা দেয়নি। আর এখন না স্পেশালি মন্দিরের ভেতরে ধূপকাঠি দেওয়ার জায়গা দেয়, তার কারণ হচ্ছে ভিড়ের মধ্যে কিন্তু অনেক লোকের শাড়িতে ধরে যাওয়ার চান্স থাকে, প্লাস ভিড়ের মধ্যে লোকজন ঠিক করে দাঁড়াতে পারে না, আর কেনই বা ভেতরে দেবে, ঠিকই করেছে এখন বাইরে এরকম অপশানস দিয়ে দিয়েছে। সো ওখানে সবাই ধূপকাঠিগুলো দিয়ে দেন ভেতরে গিয়ে প্রণাম করে আসতে পারবে। সো ব্যাপারটা সত্যি আমার ভালো লাগলো। আর এখানে এসে তোমাদের মধ্যে অনেক অনেক কিউট কিউট সাবস্ক্রাইবার সঙ্গে দেখা হয়ে গেছিলো। Thank you so much সকলকে আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। সো কিছুক্ষণ এখানে বসতে না বসতে কিন্তু শুরু হয়েছে প্রচণ্ড বৃষ্টি। যখন আমরা বাড়ি ফিরবো তখন বৃষ্টি শুরু হয়ে গেছিলো। সো আমরা কৃষ্ণ মন্দিরে বেশ কিছুক্ষণ প্রায় এক ঘন্টা ওয়েট করেছি বৃষ্টিটা কমার জন্য। যেহেতু আমরা বাইকে এসেছিলাম তিনজনই, তো মানে বৃষ্টি হলে সত্যি বাড়িতে পারবো না, ভিজে ভিজে যাওয়ার একদম ইচ্ছা নেই, কারণ কদিন আগে আমি জ্বর থেকে উঠলাম। সো তারপরে বৃষ্টিটা কমার পরে আমি মানে প্রসাদ খেয়ে উপোসটা ভেঙে নিলাম। তারপরে ওখানে দেওয়া হচ্ছিলো খিচুড়ি প্রসাদ। তো যেখানে আমার ফ্রেন্ড এখানে খিচুড়ি দিচ্ছিল আমাকে, তো ওকে বললাম যে ক্যামেরা একটু হাই করে দিতে, ও তো বিশাল লজ্জা পাচ্ছিল। পুজো যখন আমি এখানে করেছি, প্রসাদ আমি এখান থেকে নিয়ে যাবো, আমরা ভেবেই নিয়েছিলাম যে প্রসাদ আমরা এখান থেকে খেয়েই যাবো, আর প্রসাদ নিলে পুজো করে কী লাভ বলো তো। আর এখানের এই খিচুড়ি প্রসাদ যে এত টেস্টি হয় কি আর বলবো, মানে আমার পুরো ফেভারেট। তোমরা কারা কারা পুজো করেছো জানিও। Thanks for watching.